Hello ইয়ার, ভালো তো, ভালো তোমাদের থাকতে হবে, কারণ তোমরা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার। এখন আমরা চললাম নবমীর পুজো দেখতে মা বাবাকে সঙ্গে নিয়ে। চলো যাওয়া যাক। ইয়ার এখন আমরা মুনুটি যাচ্ছি, টোটোতে।
মনুটি দাঁত করছি, দাঁত করছি।
কি করছে? কি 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 আরে বলো, কি জানলাম না। আমরা এখন মুনুটি বেড়াতে যাচ্ছি। এদিকে মামিমা, মা আর মামা বসে আছে, এদিকে আমি, দিদা আর গুলু। গুলুর মন খারাপ, মুড অফ আছে এখন, কেন জানি না। ও হাসছে, ও ও
হচ্ছে দুটো চোখ, হচ্ছে দেখা হোক, চিন্তা চিন্তা মনে।
ঠাকুর দেখতেছে। এই বন্ধুটাকে ঘুম থেকে এখনই তুলে আনলাম, এখনই ঘুমাচ্ছিল। চল যাবি না ঠাকুর দেখতে? বেশ ঠিক আছে চল বাই। পুজো দেখা, এবার বাড়ির দিকে রওনা দেবো। চলো। এটা মামিমা আমার, হাসি দেখো মামিমার। এটা আমার মামিমা, দেখে নাও, থাম্বনেলে দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের পুরোনো বাড়ি, দেখে নাও। আগে আমরা এই বাড়িতে থাকতাম।
আমরা সন্ধ্যাবেলায় ঠাকুর দেখতে এসেছি, আর এই ছেলেটা পড়ে পড়ে ঘুমাচ্ছে। কই দেখি ফেসটা দেখি, একটু ফেসটা দেখাও। দেখাবে না, ওই ঘুমিয়ে গেল আবার। বাহ।
পোস্ট করে আজকে ছেলেটা আর কিছু নাই শরীরে, ঘুমাচ্ছে পড়ে পড়ে। এটা কি হচ্ছে? দেখি দেখি একবার দেখা দা, দেখা দা, ভিউজ হবে আমার। একবার দেখা। ঠাকুর দেখে এবার বাড়ি ঢুকছি, মামিমা আছে বসে আমার পাশে। টিং টিং গানে একটু নেচে নিলাম। আমরা বাড়ি চলে এসেছি ঠাকুর দেখে। আর সন্ধ্যে থেকে কি হচ্ছে না হচ্ছে একটু দেখিয়ে দেবো, তারপরে ব্লগটা কন্টিনিউ করবো। আমরা বাড়ি চলে এলাম, এবার যাব ঠাকুর বাড়ি। ঠাকুর
মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা, আমার মা, সবার মা।
সর্বরক্ষাকরং নিরাম যন্ন কশ্চিদাক্ষত।
প্রগতি সংঘ ঠাকুর। এই ঠাকুরটা অনেক সুন্দর, মণ্ডপটা অনেক সেরা বানিয়েছে। বলো কমেন্টে কেমন লাগছে।
ইয়ার নবমী ভিডিওটা এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবে না। Love you.